কোথায় কোথায় বাংলাদেশ?
বাংলা কি তোর বাপ দাদার?
মুজিববাদ, মুজিববাদ।
আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গোটা বাংলাদেশের পদযাত্রার ন্যায় আজকে ষোলোই জুলাই গোপালগঞ্জে পদযাত্রা ও পথসভা ছিল, কিন্তু সেই গোপালগঞ্জে খুনি হাসিনা দোসররা এনসিপির নেতাদের উপর ভীষণভাবে হামলা করে। শুধু তাই নয়, তাদের উপর ককটেল বিস্ফোরণ করে এবং তাদের সমাবেশকে বিঘ্ন করার জন্য রাস্তায় তারা অবরোধ করে। আসলে চব্বিশে জুলাই আগস্টের দুই হাজার মানুষের খুন করেও রক্ত পিপাসু তাদের এখনো ঠান্ডা হয় নাই। ছাত্র জনতা ও তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে এবং খুনি হাসিনা ও ফেসিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলে আমরা যে নতুন করে চব্বিশের বাংলায় স্বাধীনতা পেয়েছি, সেই সেই স্বাধীনতাকে রক্ষা করে চলতে পারবো, না হলে আমরা আবার সেই ফেসিবাদীদের মধ্যে ঢুকে দাঁড়াবো।